এসো কোরণের আলো মেখে আলোকিত হই আধারের শত পথ মারিয়ে এসো আলো মেখে আলোকিত হই আধারের শত পথ মারিয়ে পথহারায় দেশের লাখো তরুণের পথহারায় দেশের লাখো তরুণের আলোয় ফেরা বহাত বাড়িয়ে আলোয় ফেরা হাত বাড়িয়ে এসো কোরআন আলো মেখে আলোকিত হয়ে আধারের শতপথ পথ মারিয়ে এসো কোরআনীর আলো মেখে আলোকিত হয়ে আধারের শতপথ পথ মারিয়ে আমাদের পথ রাসুলের পথ সুন্দর শান্তির ঠিকানা যুগে যুগে সত্যের সেনানি এই পথে করে গেছে সাধনা আমাদের এই পথ রাসুলের পথ সুন্দর শান্তির ঠিকানা যুগে যুগে সত্যের সেনানি পথে করে গেছে সাধনা ছাজাল বেড়া জল ছলোনার মায়া জাল মিথার বেড়া জল আঁকা বাঁকা শত পথ দাঁড়িয়ে আলোয় ফেরাবো হাত বাড়িয়ে এসো কোরআনের আলো মেখে আলোকিত হয়ে আধারের শত পথ মারিয়ে আলো মেখে আলোকিত আধারের শতপথ মারিয়ে দিকে আজ চলে দ্বন্দ্ব লড়াই হকার বাতিলের সীমানা দিনের পথে যারা সাহাদাতে পায় চলে যায় মাবুদের ঠিকানা দেখে দেখে আজ চলে হকারে বাতিলের সীমানা দিনের পথে যারা সাহাদাতে পায় চলে যায় মাবুদের ঠিকানা শহীদের খুনে রাঙায় জমিন আমার প্রিয় সাধিকা। তিতুমির না মানবোনা দার হানাদার শহীদের রাঙায় জামিন আমার আমার প্রিয় সাধিকার তিতু মির শাখারে আঙিনাই হানাদার মালুম জনতার দিতে হবে অধিকার মাজলুম জনতার দিতে হবে অধিকার হাসি ছড়িয়ে হাত বাড়িয়ে কোরআন আলো মেখে আলোকিত হয়ে আধারের শতপথ মারিয়ে এসু কোরআনীর আলো মেখে আলোকিত হয়ে আধারের শত পথ মারিয়ে পথহারায় দেশের লাখো তরুণের পথহারায় দেশের লাখো তরুণের আলোয় সেরা হাত বাড়িয়ে আলোয় সের আবহাত বাড়িয়ে এস আলো মেখে আলোকিত হয়ে আধারের শত পথ মারিয়ে আলো মেখে আলোকিত হই আধারের শতপথ পথ মারিয়ে আমাদের এই পথ রাসুলের পথ সুন্দর শান্তির ঠিকানা যুগে যুগে সত্যের সেনানি এই পথে করে গেছে সাধনা আমাদের এই পথ পথরা পথ সুন্দর শান্তির ঠিকানা যুগে যুগে সত্যের সেনানী এই পথে করে গেছে সাধনা ছলনার মায়াজান মিথার বেড়া জাল ছলনার মায়াজাল জল মিথার বেড়া জাল আঁকা বাঁকা শত পথ তাড়িয়ে আলোই ফেরাবো হাত বাড়িয়ে ইসু কোরআনের আলো মেখে আলোকিত হয়ে আধারের শতপথ মারিয়ে ইশ কোরআনের আলো